বাংলাদেশের জলসীমায় ইলিশ মৌসুমের শুরুতেই প্রতি বছর ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত বঙ্গোপসাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকে। তবে একই সময়ে ভারতীয় জেলেরা বঙ্গোপসাগরে মাছ শিকার সহ নির্বিঘ্নে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে মাছ শিকার করে নিয়ে যাওয়ার অভিযোগ বহুত পুরনো। কিন্তু অন্তর্বর্তী সরকার দেশের মানুষের কথা চিন্তা করে আপাতত ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রেখেছে। তাই ভারতে দেখা দিয়েছে ইলিশ সংকট। এবার ইলিশ ধরতে মরিয়া হয়ে উঠছে ভারতীয় জেলেরা। নিষেধাজ্ঞার সময় ভারতের জেলেরা বাংলাদেশের সীমানায় ঢুকে মাছ ধরে নিয়ে যান। ভারতীয় জেলেরা কতটা মাথাচাড়া দিয়ে উঠছে, কী পরিমাণ ইলিশ মাছ ধরে নিয়ে যাচ্ছে ভারতে, তা জানাবো আমাদের সহকর্মী আহমেদ ফায়েজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মৌসুমের শুরুতে আশানুরূপ ইলিশ না পাওয়ায় হতাশা দেখা দিয়েছিল জেলেদের মাঝে। তবে সেপ্টেম্বরের শুরুতে কিছু মাছ পাওয়ায় দীর্ঘদিনের হতাশা কাটিয়ে হাসি ফুটেছে জেলেদের মুখে। ইলিশের উৎপাদন বাড়ানোর জন্য নিরাপদ প্রজনন নিশ্চিন্তে বছরের বিভিন্ন সময় মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়ে থাকে সরকার। বাংলাদেশে প্রতি বছর ১৯ মে মধ্যরাত থেকে ২৩ জুলাই পর্যন্ত এই ৬৫ দিন সমুদ্রে সব ধরনের মাছ শিকার নিষেধাজ্ঞা দেওয়া হয়। জানা যায়, বঙ্গোপসাগরে ভারতের অংশে মাছ ধরার নিষেধাজ্ঞার সময় ১ এপ্রিল থেকে ৩১ মে, আর মিয়ানমারে নিষেধাজ্ঞা চলে বাংলাদেশের সঙ্গে মিল রেখেই। কিন্তু ভারত কৌশলে এই সময়টায় বিপুল পরিমাণ ইলিশ ধরে নিয়ে যাচ্ছে। জেলেরা বলছেন, তারা অভাব অনটনের মধ্যে থেকেও নিষেধাজ্ঞার সময় মাছ ধরেন না।
এখন সরকার যে 22 দিন অভিযান দিব, অভিযান দিলে আমাকে সরকার কি করব? আমাকে তো একটা পথ ধরে দিতে হইব।
অথচ ভারতের জেলেরা তখন বাংলাদেশের সীমানায় ঢুকে মাছ ধরে নিয়ে যান। তাই তারা ভারতের সঙ্গে একই সময়ে বঙ্গোপসাগরে নিষেধাজ্ঞা দেওয়ার দাবি জানিয়েছেন।
মানে ভারতের বোটায় বাংলাদেশে মাছ ধরবো আর বাংলাদেশে অভিযান থাকবো, জেলেরা না খাই থাকবো।
এছাড়াও ভোলার দুটি এবং চাঁদপুর, বরিশাল ও শরীয়তপুরে একটি করে ইলিশের মোট ৫টি অভয়ারণ্যে এপ্রিল ও মে মাসে মাছ ধরা নিষিদ্ধ থাকে। আর পটুয়াখালী অভয়ারণ্যে নভেম্বর থেকে জানুয়ারিতে ইলিশ আহরণ সম্পূর্ণ নিষিদ্ধ। পাশাপাশি প্রতি বছরের নভেম্বর থেকে জুন পর্যন্ত এই ৮ মাস ঝাটকা ধরা নিষেধাজ্ঞা থাকে। আর এই নিষেধাজ্ঞা ভারতের জলসীমায় প্রতি বছর একবারই হয়, তাও আবার এক মাসের জন্যে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের লাখ লাখ জেলে এবং মাছের উৎপাদনও ব্যাহত হচ্ছে।
যে ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো, কিন্তু 22 দিন দিলে তো আমরা উপায় নেই আমাদের। এই ফাঁকে মাছ চলে যায় উত্তর দিকে, মানে ইন্ডিয়ার দিকে চলে যায়, এই জন্য মাছ পরবর্তী আমরা জাল হালাইলে মাছ পাই না।
জেলেদের অভিযোগ, বাংলাদেশের নিষেধাজ্ঞা বলবৎ থাকার মধ্যে ভারতীয় জেলেরা দেদার বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে মাছ ধরে নিয়ে যাচ্ছে। বেসরকারি প্রতিষ্ঠান সেভ ওয়ার সি এর তথ্য অনুসারে প্রতিবছর বঙ্গোপসাগর থেকে ৮০ লাখ টন মাছ ধরা হয়, কিন্তু বাংলাদেশের জেলেরা ধরতে পারছেন মাত্র ৭ লাখ টন। জেলে ও আড়তদাররা বলছেন,
ভাই অভিযান তো 22 দিন দেয়, এটা তো কোনো কাজে আসে না। এই অভিযান 22 দিন দেওয়া হইলো মূলত ইন্ডিয়া মাছ পাচার করা।
ভারত, বাংলাদেশ ও মিয়ানমার সমুদ্র সীমায় নিরাপদ প্রজননের জন্য এক সময় বেঁধে দেওয়া উচিত এবং সেই সাথে মাঝ সমুদ্রে ভারতে ইলিশ পাচার ও সিন্ডিকেট রুখতে পারলে দেশের ইলিশের অভাব হবে না। জাতীয় মাছ ইলিশ ধনী গরিব সবার ক্রয় সামর্থ্যের মধ্যেই থাকবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সমুদ্র সীমায় বাংলাদেশের মৎস্য আহরণ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।